আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতোই আল-আমিন লার্নিং হোম, আলামিন লার্নিং হোমের যে তোমাদের প্রোগ্রাম, তোমাদের নিয়ে যে প্রোগ্রামটি চলেছে সেটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে হাজির হয়েছি কিছু গাইডলাইন বিষয় নিয়ে। আজকে যে গাইডলাইন প্রোগ্রামটা সেটা হচ্ছে শুধুমাত্র মাদ্রাসা স্টুডেন্টদের জন্য যারা আলিম পরীক্ষার্থী দিবে। সুতরাং আমাদের আজকের প্রোগ্রাম হচ্ছে আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ গাইডলাইন সাজেশন প্রোগ্রাম। বিষয় হচ্ছে কোরআন ও উসুল হাদিস, সরি হাদিস ও উসুল হাদিস। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, তোমরা জানো প্রত্যেকটা মাদ্রাসার স্টুডেন্টের জন্য কোরআন, হাদিস, ফিকহ এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। নতুন ভাবে কিছু বলার কিছু নেই, তোমরা জানো অবশ্যই। তোমরা যতদিন মাদ্রাসায় থাকবে, আলিম, ফাজিল, কামিল যতদিন থাকবে তোমাদেরকে এই হাদিস এবং শুধু আলিম কালিম কামিল পর্যন্ত না, তোমার একদম পুরো লাইফ তোমাকে হাদিস, কোরআন, ফিকহ এগুলো চর্চার মধ্যে রাখতে হবে। এটা ছাড়া প্রত্যেকটা মানুষের জীবন অন্ধকার কোরআন হাদিস ছাড়া। সুতরাং আমরা এগুলো শুধু পড়বো না, নিজেদের জীবনে এগুলা প্রয়োগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সুতরাং কথা না বাড়িয়ে আমরা আজকে টপিকে চলে আসতেছি। তোমরা তোমাদের পরীক্ষা আগামী ছাব্বিশ তারিখ থেকে শুরু ইনশাআল্লাহ তাআলা। আমরা দোয়া রইল সবাই যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারো। দেখো, তোমাদের আমি প্রথমে সিলেবাসটা নিয়ে একটু কথা বলি। তোমাদের সিলেবাসটা তেমন বড় না, শর্ট সিলেবাস, মোটামুটি কভার করতে পারবা বা একবার রিভিশন দিতে পারবা যারা আগে পড়ে আসছো। এখন আমাদের এখানে কি কি আছে সিলেবাসের মধ্যে? আমাদের এখানে সিলেবাসের মধ্যে আছে হচ্ছে কিতাবুল ঈমান, কিতাবুল ইলম, কিতাবুত তাহারা, কিতাবুস সালাহ। এই চারটা বা পাঁচটা যে চারটা পাঁচটা অধ্যায় আছে, এগুলো থেকেই তোমার হাদিস শরীফ আসবে। এই হাদিস শরীফ এখন এগুলা অনেক বড় বড় অধ্যায়। এখন এগুলো থেকে আমাদের কিছু সাজেশন আছে, আমাদের ওয়াটস্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে কিছু নাম্বার নাম্বার দিয়ে দিয়েছি, এত নম্বর হাদিস, এত নম্বর হাদিস, এই হাদিসগুলো দেখবা, এখান থেকে অবশ্যই কমন পাবা। অন্তত চল্লিশ মানে চল্লিশ তোমার অন্তত চার পাঁচটা হাদিস মানে পঞ্চাশ ষাট সত্তর ষাট সত্তর নম্বর মধ্যে তুমি কমন পাবা আশা করি ইনশাআল্লাহ তাআলা। এখন আসো দ্বিতীয় পয়েন্ট, মানবন্টন। তোমরা অবশ্যই অনেকেই জানো মানবন্টনটা কিভাবে হয়। তো মানবন্টনের মধ্যে তোমার ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটা প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে হাদিস থেকে। উসুল হাদিসের জন্য আলাদা, হাদিস পাঠের মধ্যে ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটা প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এক নম্বর প্রশ্ন আমি দিলাম, আমি একটা একটা প্রশ্ন দেখা দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্নের মধ্যে কি থাকবে? একটা অথবা দুইটা হাদিস থাকবে। ছোট ছোট দুইটা হাদিস দিতে পারে অথবা একটা বড় হাদিস দিতে পারে অনুবাদের জন্য। এটা অনুবাদ করতে হবে, এটার মান হবে দশ নম্বর।
মনে করো অনুবাদ, অনুবাদ দশ, ঠিক আছে। এরপর হচ্ছে যে হাদিসটা দিবে বা যে হাদিস দুইটি দিবে সে হাদিসের কে কেন্দ্র করে তোমার দুইটা প্রশ্ন থাকবে বা একটা প্রশ্ন থাকবে এবং একটা একটাই তাহকিক থাকবে, মানে তাহকিক তিনটাই থাকবে, মানে এটা হচ্ছে তাহকিকের জন্য, মানে এটার মধ্যে তিনটাও দিতে পারে অথবা দুইটাও দিতে পারে, এটা হচ্ছে যিনি প্রশ্ন করবেন তার উপর নির্ভর করবে। তো এক নম্বর প্রশ্নের জন্য তিন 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 নাম্বার মানে তিন নাম্বার করে পাবা এবং তিনটা তাহকিক থাকবে, তিনটার জন্য তিন নাম্বার পাবা। এদিকে এক তিন নাম্বার, এদিকে তিন নাম্বার, ছয় নাম্বার এবং অনুবাদ দশ নাম্বার, মোট ষোলো নাম্বার। এভাবে পাঁচটার উত্তর করতে হবে। আর বাকি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে উসুল হাদিস। উসুল হাদিসকে আমরা পর আসতেছি, আগে এটা সমাধান করি। তাহলে কিছু জিনিস আছে আমরা আমাদের কমন পড়ে, অনেক প্রশ্ন কমন পড়ে, কমন পড়ে না এমন না, মাদ্রাসার বোর্ডের মধ্যে কমন পড়ে, কিন্তু আমাদের কিছু ভুলের কারণে আমরা উত্তর করা করতে ভুল করে ফেলি, যার কারণে নাম্বারটা কমে যায়। এ প্লাস তুলতে হলে কিছু জিনিস মেনটেন করতে হবে। এখন মনে করো এই হাদিসটা দিও, আমার কাছে সময় আছে, আমি ভূমিকা লিখবো। প্রথমে লেখার সময় প্রথমে ভূমিকা লিখবো, এক নাম্বার প্রশ্ন উত্তর দিয়ে এই হাদিসটার ভূমিকা লিখবো। যেমন এই হাদিসটা কত নম্বর হাদিস বা এটা কোন অধ্যায়ের হাদিস, যেমন মনে করো কিতাবুল ইলমের হাদিস এবং অধ্যায়ের হাদিস, এটা লিখতে পারো এত নম্বর হাদিস, এবং ইনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণনা। এভাবে কয়েকটা পয়েন্ট মানে ইনফরমেটিভ পয়েন্ট নোট করে লাইন দুই একটা ভূমিকা লিখতে পারো। এরপর হচ্ছে আসে এবার অনুবাদ। অনুবাদের ক্ষেত্রে কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি শাব্দিক বিষয় মনে রাখতে হবে। আবার যখন আমি অনুবাদ করব সবকিছু আবার শাব্দিক শাব্দিক হবে না, একটা বাক্যকে মিলাতে গেলে আমার কিছু জিনিস শাব্দিক থেকে একটু গুছায় রাখতে হবে, যে জিনিসগুলো অনেক সময় ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে, যেটা আমার হাদিসের মধ্যে থাকবে না, কিন্তু হাদিসের মর্মার্থের মধ্যে এই ব্যাখ্যাটা আমাকে ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে হবে। তো প্রথম হাদিসটা পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আলা আসহাবিহি আজমাইন। عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العبادة ولكن يقبض العلم بقبض بقبض العلماء حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فافتوا بغير علم فضلوا وأضلوا. এই হাদিসটা সবাই দেখবা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা কমন আসবে ইনশাআল্লাহ, খুব কমন আসার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা। এটা বর্তমান যুগের জন্য খুব একটা উপযোগী হাদিস।
এই হাদিসের মর্মার্থ আমি বলে দিচ্ছি। এমন একটা হাদিস, এটা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে বলাচ্ছেন, আমার রাসূল শেষ মানে বলে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ দ্বারা মানুষের অন্তর থেকে কিন্তু এলমকে টেনে নেওয়ার মাধ্যমে এলম উঠিয়ে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এলমটা, জ্ঞানটা এভাবে তুলিয়ে নেবেন কীভাবে? যারা বড় বড় আলেম আছেন, যারা যাদেরকে এলমের সমুদ্র বলা হয়, যাদেরকে এলমের জাহাজ বলা হয়, এই ধরনের বড় বড় আলেম ওলামাদের মৃত্যু ঘটিয়ে ওনাদের মৃত্যুর মাধ্যমে, ইন্তেকালের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এলমকে উঠিয়ে নেবেন। এটা হচ্ছে আমি সংক্ষেপে একদম মূল বিষয়টা বলে দিলাম, মানে হাদিসে। এখন আসো অনুবাদের মধ্যে। আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বাল, তাহলে এখন একটা জিনিস দেখো, তোমাদের পরীক্ষার প্রশ্নের মধ্যে কিন্তু জের জবর দেওয়া থাকবে না, হরকত দেওয়া থাকবে না, এটা কিন্তু মাথায় রাখবা। হরকত না দেওয়ার কারণে অনেকে কিন্তু ভুল করে ফেলো অনুবাদ করতে গিয়ে। সুতরাং আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবা, মানে আমি এটা যেন জের জবর ছাড়া পড়তে পারি, হরকত ছাড়া। এখন আসো আন আব্দুল্লাহ ইবনে আমর, এখানে হচ্ছে আমরিন, এটা হচ্ছে আমর, আমর, এটা উমর নয়। কেন অনেকে ভুল করে আমর লেখে। এখন কোনটা আমর কোনটা উমর কীভাবে বুঝবা? হাদিসের মধ্যে দুইজন আছে, একটা হচ্ছে উমর, একটা হচ্ছে আমর। যারা বর্ণনা করছে এরকম মানে নাম মিল খায় বা নামের মধ্যে যেটা কনফিউশন থাকে। তাহলে দেখো এখন আমরের মধ্যে ওয়াও আছে, উমরের মধ্যে কিন্তু ওয়াও নাই। এই দুটা জিনিস মাথায় রাখবে, এটা এটা মনে রাখবে তোমার আর উমর আর আমর নিয়ে কনফিউশন থাকবে না। এখন অনুবাদ দেখো, পর হযরত ওমর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলম, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াকবিদুল ইলম, ইলমকে কবজ করবেন না বা উঠিয়ে নেবেন না বা হরণ করবেন না। ঠিক আছে, যে অনুবাদটা যে সব থেকে অনুবাদটা সুন্দর হয় সেটা করবেন। তাহলে ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলম, আল্লাহ তাআলা ইলমকে কবজ করবেন না, হরণ করবেন না। ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, মানে বান্দা অন্তর থেকে টেনে হিঁচড়ে বের করার মাধ্যমে ইলমকে উঠিয়ে নেবেন না। ওয়ালাকিন, বরং, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলম, বরং তিনি ইলমকে কবজ করবে, ইয়াকবিদ কবজ করবে বা হরণ করবেন বা উঠিয়ে নেবেন। বিকবিদুল উলামা, বিকবিদুল উলামা অর্থ আলেমগণ বা উলামাদেরকে কবজ করার মাধ্যমে। ওনাদেরকে কবজ করবেন কিভাবে? ওনাদের যখন মৃত্যু হবে আস্তে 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 এলম হ্রাস পাবে, এটা বোঝাতে চাচ্ছেন। হাত্তা ইযা লাম ইউবকা আলা আলিমান, যখন কোনো আলেম বাকি থাকবে না, অবশিষ্ট থাকবেন না, ইত্তাখাযান নাস, মানুষ তখন গ্রহণ করবে রুউসান জুহালান। রুউসান মানে নেতা, জুহালান মানে হচ্ছে অজ্ঞ, মানে জাহেল থেকে জুহাল, অজ্ঞ অজ্ঞদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। অর্থাৎ যখন আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকবিদুল ইলম ইলম কবিদুল ইলম বিকবিদুল উলামা, যখন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলমকে কবজ করে ফেলবেন বা উঠিয়ে নেবেন, তখন মানুষ অজ্ঞদের জাহেলদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। ফাসু ইলু, এবং ওদেরকে বিভিন্ন বিষয়ে যখন প্রশ্ন করবে, সেটা ধর্মীয় বিষয় হতে পারে, বিভিন্ন বিষয়ে যখন তাদেরকে প্রশ্ন করা হবে, ফাসু ইলু, প্রশ্ন করার পর ফাফতু, তারা ফতোয়া দিবে বা সমাধান দিবে, বিগাইরি ইলম, ইলম ব্যতীত। ফাদাল্লু ওয়া আদাল্লু, ফাদাল্লু সুতরাং তারাও পথভ্রষ্ট হবে, ওয়া আদাল্লু যারা গ্রহণ করছে তারাও পথভ্রষ্ট হবে। অর্থাৎ যে ফতোয়া দিচ্ছে সেও পথভ্রষ্ট হবে এবং যারা এই ফতোয়া গ্রহণ করে সে অনুযায়ী চলবে সে তারাও কি পথভ্রষ্ট হবে। তো এই এই হাদিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা বর্তমানে আমরা দেখতেছি আমাদের অনেক বড় বড় আলেম ওলামাগণ মৃত্যুবরণ করতেছে, ইন্তেকাল করছেন, আমাদের মধ্য থেকে চলে যাচ্ছেন। এটা এই যুগের জন্য খুব উপযোগী একটা হচ্ছে হাদিস শরীফ। এটা দেখবেন, এটা যদি অন্তর দিয়ে যখন পড়বেন আপনার চোখ দিয়ে পানি আসবে অবশ্যই, এটা আপনি গভীরবার পড়বেন। এখন দেখেন এই একটা হাদিসকে কেন্দ্র করে অনেক রকম প্রশ্ন হতে পারে। কোন কোন কিভাবে প্রশ্ন হতে পারে? প্রথমে বলতে পারে মা মা'নাল ইলম, এলম কি, এলমের সংজ্ঞাটা লিখে দিবে সুন্দর করে, একটাও পারলে উদাহরণ দিয়ে দিবে। কাম কিসমান লাহু, এলম কত প্রকার? এলম কিন্তু অনেক প্রকার হতে পারে, ঠিক আছে, যেমন উপকারী এলম, অপকারী এলম, এই ধরনের কয়েকটা প্রকার বের করেছেন আলেমগণ, এগুলো ব্যাখ্যা মতো আছে, দেখে নেবেন। বাইয়িন মুফাসসিলান, বাইয়িন বর্ণনা করো, মুফাসসিলান বিস্তারিত। অথবা বলতে পারে প্রত্যেক মানুষের জন্য এলম গ্রহণ করা কি ফরজ, ফরজ আইন, অথবা কোন ধরনের এলম গ্রহণ করা বা শিক্ষা করা এটা মানে ফরজ, মানে অর্থাৎ কোন ধরনের এলম জ্ঞান, কোন ধরনের এলম অর্জন করা মানুষের জন্য ফরজ, এটাও প্রশ্ন হতে পারে। অথবা প্রশ্ন থাকতে পারে কি, বলতে পারে যেমন একটা হাদিস শরীফ বাক্য ধরে দিল ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলম, এটার মর্মান্ত কি বা এটার মানে অন্তর্গত বিষয়টা কি, বিকবিদুল উলামা ওয়ালাকিন।
ইয়াকবিদুল ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমু বিকবদিল উলামা, এটাও এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, এটা অনেক বিস্তারিত তাফসীর আছে, কিন্তু এটা অবশ্যই আসার বেশ সম্ভাবনা, এটা দেখবেন, এটা তাফসীরটা একটু বা বিস্তারিত বর্ণনা দেখবেন। কেন আল্লাহ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মর্মান্তর, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি বুঝাইছে, এটার মুরাদ কি, এটার অন্তর্গত বিষয়টা কি, এটা দেখে নেবেন। এরপর হচ্ছে তাহকিক, আচ্ছা সরি, এরপর হচ্ছে বা নম্বর, বা নম্বর প্রশ্ন থাকবে মূলত হচ্ছে দুইটা, আলিফ বা। প্রথম নম্বর একটা প্রশ্ন থাকবে হাদিস, হাদিস সম্পর্কে, অথবা বলতে পারে যে কোনো একজন রাবি বা সাহাবীর নাম জীবন জীবনে লিখো, যে দুইশো দশ জনের যারা বেশি হাদিসের জন্য অনেক কষ্ট করেছেন এরকম দশ জনের জীবন দেখে নেবেন, একটা কমন, কয়েকটা কমন পাবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে তাহকিকুল আলফাজ, মানে কিছু শব্দ দেওয়া থাকবে, এগুলোকে তাহকিক করা। এখন তাহকিকের মধ্যে কিছু বিষয় আছে, সবকিছু যে একরকম তাহকিক হয় এমন না, কিছু তাহকিক যেমন ওই সাতটা বিষয়, যেমন কোরআন আমরা কোরআন ক্লাসের সাতটি বিষয় দেখে দিয়েছিলাম, সিগা, বহস, বাব, মাসদার, মাদ্দা, মা'না, এই ধর এই সাতটি বিষয় দিয়ে কিছু তাহকিক হয়। অথবা কিছু শব্দ দিয়ে, যেমন একটা শব্দ দিয়ে এলো উলামা, আল উলামা, আল উলামা তো এখন ফেল না, এটা হচ্ছে ইসিম। এখন এই ইসিমটা কি আমরা তাহকিক যেভাবে ওই সাতটি বিষয় বসে এভাবে কি তাহকিক করা সম্ভব না? যেমন আল ইলম, আল উলামা শব্দটি হচ্ছে বহুবচন, এটা উলামা থেকে আল আলেম থেকে উলামা আসছে, মানে মূল শব্দ হচ্ছে আলম, তারপর হচ্ছে উলামা, তারপর হচ্ছে আল আলেম, মানে ইলম, আলেম, উলামা, মানে একদম মূল শব্দ হচ্ছে আলম, ঠিক আছে, কিন্তু ফাইল হচ্ছে আলেম, এই ফাইলের বহুবচন হচ্ছে উলামা। এই ধরনের তাহকিক আসতে পারে, এগুলো হচ্ছে আপনার সহজ তাহকিক, ঠিক আছে। আমি আমি আজকে তাহকিক দেখাবো না, যেহেতু গত কোরআন ক্লাসে তাহকিক দেখিয়ে ফেলছি, এই ক্লাসে তাহকিক দেখাবো না, যেহেতু আমাদের আবার কিছু বিষয় আছে আলোচনা করতে হবে। তো উসুল হাদিসের মধ্যে চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, দশ নাম্বার, একটা প্রশ্নের জন্য দশ নাম্বার, একটা প্রশ্নের জন্য দশ নাম্বার। এখন দশ নাম্বারের জন্য কতটুকু লিখতে হবে? অনেক সময় প্রশ্নের ক্ষেত্রে লেখা কমে যায়, অনেক সময় প্রশ্নের মান অনুযায়ী আবার লেখা বেড়ে যায়। তো আমি সহজভাবে লেখার জন্য সুন্দরভাবে শর্টকাটে লিখে নাম্বার তোলার জন্য আমি একটা পদ্ধতি বলবো, সেটা হচ্ছে আরবিতে লিখবা, বা একটা একটা এক শুধুমাত্র একটা সংজ্ঞা, একটা হাদিসের অর্থ, অর্থাৎ একটা হাদিসের শাব্দিক অর্থ, হাদিস কি, সুন্নাহ, সুন্নাহ কি, অথবা কোরআন কি, এই শাব্দিক অর্থগুলো লিখবা। প্রথম লুগাতান, এরপর হচ্ছে শরআন বা ইসতিলাহান, এরপরে যদি প্রশ্নের মধ্যে বলে মাল ফারকু বাইনা কোরআন ওয়াল হাদিস, কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্য কি, এই ধরনের প্রশ্ন। অথবা বলতে পারেন যেমন তারিখ উসুল হাদিস মুফাসসির, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলছে উক্ত তারিখ উসুল হাদিস মুফাসসির, অর্থাৎ উসুল হাদিসের ইতিহাস বর্ণনা করো, মানে উসুল হাদিস আমরা এই পর্যন্ত যে উসুল হাদিস পেয়েছি এটা সিলসিলা কোথা থেকে, মানে উসুল হাদিস কেন পড়া উচিত বা উসুল উসুলটা কেন পড়বো আমরা, মানে এটা ইতিহাস কি, এ ধরনের বিষয় নিয়ে উক্ত উসুল বলতে পারে যে উক্ত তারিখ উসুল হাদিস অর্থাৎ হাদিস উসুল হাদিসের ইতিহাস বর্ণনা করো। এটা যদি বলে তখন তোমাকে বিস্তারিত একদম একদম থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে ইতিহাসটা আছে সেটা সিলসিলাটা বর্ণনা করতে হবে, মানে কোন যুগে কোন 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 যুগে কোন কোন হাদিসের কতটুকু উন্নতি হয়েছে, কত কোন কোন যুগে বা হাদিসের একটু চর্চা কমে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পর, এগুলো বিষয়গুলো বর্ণনা করতে হবে। এরপর হচ্ছে আরেকটা বিষয়, আরবিফিস সানাদ ওয়াল মাতান। এই সানাদ মাতান তারপরে আহাদ, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। সনদ কি মতন কি, এগুলো হচ্ছে একদম হাদিসের মূল গোড়া। উসুলের হাদিস বলতে মূল হচ্ছে এগুলা, সনদ কি মতন কি, তারপর হচ্ছে কি আহাদ কি, খবর ওয়াহাদ কি, এইগুলা সিলসিলা হচ্ছে কি উসুল হাদিস। তারপরে মুতাওয়াতির কি, মানে হাদিস হাদিসে আমরা যে বলি দঈফ হাদিস, এটা এই হাদিসটি দঈফ, এই হাদিসটি মারুফ, এই হাদিসটি দঈফ হাদিস, এটা সহিহ হাদিস, এটা মু'তাল, এটা মুরসাল, এগুলো কেন বলি? এগুলো এই হাদিসের উসুলগুলো যদি আমরা যদি ধরে আনতে না পারি তাহলে এগুলো আমাদের পরবর্তীতে গিয়ে আলেম হতে পারবো, কিন্তু আলেমের মতো আলেম হতে পারবো না। এই শুধুমাত্র কি সিলসিলা, মুরসাল, মুতাওয়াতির, আহাদ, সানাদ, মাতান, এগুলো যদি একদম উসুল হাদিসের বেসিক, এগুলো না জানলে কখনো উসুল বিদ হওয়া যায় না। তারপরে বলতে পারেন কাম কিসমানিল হাদিস বিইতিবারি সানাদ, হাদিসে হাদিস কত প্রকার বিইতিবারি সানাদ, সানাদ অনুসারে হাদিস কত প্রকার, অথবা বলতে পারেন মতন অনুসারে হাদিস কত প্রকার, অথবা বলতে পারেন মুতাওয়াতির কি, মুতাওয়াতিরের পরিচয় দাও, মুতাওয়াতির মুতাওয়াতিরের প্রকারগুলো বলো, অথবা বলতে পারেন আহাদ কি, খবর আহাদ কি, অথবা বলতে পারেন মুরসাল কি, মুরসালের প্রকারগুলি বলো, অথবা একদম একটা মোস্ট ইম্পর্টেন্ট যে হাদিসের মধ্যে যে প্রশ্নটা বেশি আসে, বেশি আসে না মাঝে মধ্যে আসে, কিন্তু এটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি সহিহ হাদিস। আমরা বারবার বলি সহিহ সহিহ হাদিস বা এটা সহিহ হাদিস। সহিহ হওয়ার জন্য কয়টা বিষয় প্রয়োজন? একটা হাদিস সহিহ হওয়ার জন্য কয়টা বিষয় প্রয়োজন? সহিহ হাদিস কি, সহিহ সহিহ শব্দের অর্থ কি, পারিভাষিক অর্থ কি, শারঈ অর্থ কি, আর এই হাদিসের সহিহ হওয়ার জন্য কি কি শর্ত প্রযোজ্য, এই বিষয়গুলো দেখবা। উসুল হাদিসে আমি বেশি কথা বলতে পারতেছি না এখন, যেহেতু তোমাদের সময় সংক্ষিপ্ত, আমার এখন আমার সময় আছে, কিন্তু তোমাদের যেহেতু সময় সংক্ষিপ্ত আমি শুধু জাস্ট বলে দিচ্ছি এই বিষয়গুলো দেখবা বিস্তারিত। এগুলো আমরা ইনশাআল্লাহ সাতাশ বেচকে সাতাশ সাতাশ বেচকে নিয়ে ইনশাআল্লাহ কাজগুলো করবো একদম বিস্তারিত।
এখন যে বিষয়গুলো বললাম, হাদিস কি, হাদিস কত প্রকার, মুরসাল কি, সহিহ কি, মুআতাল কি, মুতাওয়াতির কি, হাদিসের সানাদ অনুযায়ী সানাদ অনুযায়ী হাদিস কত প্রকার, এই বিষয়গুলো দেখলে ইনশাআল্লাহ কমন হবে। এগুলো বাইরে থেকে আসবেন। আর বিগত দশ সালে যে প্রশ্নগুলো আছে, অন্তত চার বছরের প্রশ্ন অথবা পাঁচ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে উসুল হাদিস কনফার্ম এখান থেকে তুমি নিশ্চিত কমন পাবে, এখান থেকে আর বেশি বাইরে থেকে দেখতে হবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে। এই পর্যন্ত দেখার জন্য, আমাদের সাথে ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।